চট্টগ্রামের সীতাকুন্ডে শিপইয়ার্ডে বিস্ফোরণে অগ্নিদগ্ধ হয়েছেন বারো জন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে কাজে আসে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। ফায়ার সার্ভিস জানিয়েছে, আজ দুপুর সাড়ে বারোটার দিকে সীতাকুণ্ড কুমিরা এলাকায় এস এম কর্পোরেশন ইয়ার্ডে জাহাজের একটি তেলের ট্যাঙ্ক কাটার সময় বিকট শব্দে বিস্ফোরণ হয়। এ সময় অগ্নিদগ্ধ হয় বারো জন। অগ্নিদগ্ধ কয়েকজনকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। বাকিদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এস এম কর্পোরেশনের ইয়ার্ডে দীর্ঘদিন ধরে পুরাতন জাহাজ বিদেশ থেকে কিনে এনে কাটা হতো।
যেভাবে সেফ অ্যান্ড এনভায়রনমেন্টাল ওয়েতে জাহাজ রিসাইক্লিং করা হয়, আমরা ঠিক সেভাবে রিসাইক্লিং করি। এই জাহাজটাও তার ব্যতিক্রম নয়। বাট আজকে যে ঘটনাটা ঘটেছে এটা টোটালি অপ্রত্যাশিত। কিভাবে হয়েছে আমরা ইন্টারনাল একটা ইনভেস্টিগেশন চলতেছে, আমরা ইনভেস্টিগেশন করার পরে জানতে পারবো।
তাদের অ্যাসেসমেন্টে আমরা দেখতে পাই হচ্ছে সব রোগী আসলে শ্বাসনালী পুড়ে যাওয়া, তাদের বার্ন ছিল, আগুনে পোড়া রোগী এবং একই সাথে শ্বাসনালী পুড়ে যাওয়া। দ্রুততার সাথে তাদের অক্সিজেনের ব্যবস্থা করা হয়। তাদের যে বার্ন পেশেন্টদের যে ইনিশিয়ালি যে ফ্লুইড দিতে হয়, স্যালাইন দিতে হয়, সেটাও আমরা শুরু করি এবং খুব দ্রুততার সাথে তাদের ড্রেসিংয়ের ব্যবস্থাও আমরা শুরু করি।